জীবনের সেরা উপদেশ যা সারা জীবন আপনার প্রয়োজন পড়বে এক টাকা রোজগারের পিছনে দৌড়াবেন দেখবেন দুনিয়া আপনার পিছনে ছুটছে দুই নিজের কথা নিজের ভেতরে গোপন রাখবেন মনে রাখবেন যতক্ষণ আপনার কথা আপনার ভেতরে থাকবে ততক্ষণ আপনি নিরাপদ তিন কোনো কাজকে ছোট মনে করবেন না উপোস করে থাকলে আপনাকে কেউ খাবার দিতে আসবে না চার একটা সময় সন্তানও তার পিতা কাছে বোঝা হয়ে যায় আর চেষ্টা করবেন বোঝা হয়ে ওঠার আগেই সরে আসতে পাঁচ কাউকে ভালোবাসলে কিংবা কাউকে ভালো লাগলে তার ভালো দিক এবং খারাপ দিক দুটোকেই ভালোবাসতে শিখবেন আপনি তার ভালো দিকটাকে ভালোবাসবেন আর তার খারাপটাকে ভালোবাসবেন না এমন কিন্তু হতে পারে না ছয় জীবনে বন্ধু বান্ধবদের উপর কম বিশ্বাস করবেন অনেক সময় আপনার ঘনিষ্ঠ বন্ধুরাই আপনার সাফল্যকে ঈর্ষার চোখে দেখবে সাত চুপ থাকার চেষ্টা করবেন আর সবসময় কোলাহল জায়গায় এড়িয়ে চুপচাপ জায়গায় বসে আধ্যাত্মিক ভাবনা ভাববেন আট ফেসবুকের কারো সাথে কমেন্টের তর্কাতর্কি করবেন না সেখানে তর্কাতর্কি করাটা এক ধরনের বোকামি কারণ ফেসবুক হল বর্তমান সময়ের ইন্টারনেটের ডাস্টবিন নয় আপনাকে যারা ভালোবাসে তাদের সাথে ভালো সম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন দশ মাঝে মাঝে শত্রুর সাথেও সুসম্পর্ক রাখার চেষ্টা করুন কারণ এই দুনিয়ায় কায়দা করে বেঁচে থাকতে হয় এগারো বই পড়ার অভ্যাস করবেন কারণ আপনার আত্মার পরিপূর্ণতার জন্য জ্ঞান আবশ্যক কেউ যদি আমার খারাপ চায় তবে সেটা তার কর্ম আমি কারো খারাপ চাইব না এটা আমার ধর্ম সৎ এবং মহৎ লোকেদের সমালোচনা করা খুবই সহজ কিন্তু তাদের মতন হওয়াটা অনেক কঠিন যদি জীবনে সফল হতে চাও তাহলে টাকাকে সবসময় পকেটেই রাখো মাথাতে নয় কারণ টাকার চিন্তা সবসময় মানুষকে লক্ষ্য করে বাইরে থেকে ঘরের আলো বোঝা যায় বাতি নয় দূর থেকে মানুষ চেনা যায় চরিত্র নয় একজন স্ত্রী তার স্বামীকে কিডনি পর্যন্ত দিয়ে দিতে পারে কিন্তু দ্বিতীয়বার বিয়ে করার অনুমতি কখনোই দেবে না আমাদের এক দোষ যাকে ভালোবাসি তাকে পাই না যে ভালোবাসে তাকে চাই না চিন্তা করো না কেউ বিনা কারণে তোমাকে ঘৃণা করলে একদিন বিনা কারণেই তোমার ভাগ্যে ভালোবাসাও জুটবে ছোটবেলায় ব্যথা লাগলে মায়ের সেই আস্তে আস্তে ফু দিয়ে বলা এখনই সব ঠিক হয়ে যাবে পৃথিবীর কোনো কোম্পানি আজ অব্দি এই মলম তৈরি করতে পারেনি আমেরিকার প্রাক্তন রাষ্ট্রপতি বারাক ওবামা বর্তমানে একটি প্রাইভেট কোম্পানিতে জব করেন আর আমাদের দেশে কেউ একবার এমপি এমএলএ প্রধান হয়ে গেলে তার দশ পুরুষ বসে বসে খায় এই পৃথিবীতে সবচেয়ে স্ট্রং তো সেই যে রাতে কাঁদে কিন্তু সকালে এমন আচরণ করে যেন কিছুই হয়নি একটা নীল পাখি খুব ভালোবাসত আর একটা নীল পাখিকে তারা একসাথে উড়ে বেড়াতো সীমাহীন ওই নীল আকাশে গান গাইত একে অপরকে ঘিরে হঠাৎ একদিন একটা পাখির পায়ে খুব ব্যথা পেয়ে তার পা হারালো তখন পাখিটি কাঁদতে কাঁদতে আরেকটি পাখিকে বলল, তুমি আমাকে ছেড়ে চলে যাবে না তো তখন ওই পাখিটা তার কথা শুনে নিজের ডানা কেটে ফেলে দিয়ে বলল এইবার তো আমি চাইলেও তোমাকে ছেড়ে যেতে পারব না তুমি বিশ্বাস রাখতে পারো আমার উপর এরপর একদিন খুব ঝড় তুফান শুরু হলো চারিদিকে খুব অন্ধকার হয়ে উঠল তখন পা কাটা পাখিটি ভয়ে ছটপট করতে লাগলো ডানা কাটা পাখিটি পা কাটা পাখিটিকে বলল তুমি নিরাপদ স্থানে চলে যাও আমার কথা চিন্তা করো না ঝড় থামলেই তুমি ফিরে এসো আমি এখানেই তোমার জন্য অপেক্ষা করব। তখন পা কাটা পাখিটি উড়ে চলে গেল নিরাপদ জায়গায় ডানাকাটা পাখিটি ওই জায়গাতেই ঝড়ের মধ্যে থাকলো তারপর ঝড় থামার পর পা কাটা পাখিটি এসে দেখলো ডানা কাটা পাখিটি মরে পড়ে আছে আর তার পাশে মাটিতে লেখা ছিল তুমি যদি একবার আমাকে বলতে আমাকে ছেড়ে যাবে না তাহলে আমি ঝড় তুফানকে হারিয়ে বেঁচে থাকতাম শুধু তোমারই জন্য বাস্তবতা হলো এটা গল্প হলেও সত্যি বেশি বুঝতে যাস না রেমন থাক তুই অবুঝ শুধু জেনে রাখ বাঁচতে জানলে মরুভূমিটাও সবুজ কি অদ্ভুত তাই না যে কষ্ট দেয় তার জন্যই কষ্ট পাই মানুষের সাথে কথা কম বলুন দেখবেন জীবনের অর্ধেক অশান্তি কমে গেছে এখন সিঙ্গেল থাকাটা পসিবল কিন্তু এটা কাউকে বোঝানো ইম্পসিবল অপেক্ষা এক ধরনের মানসিক যন্ত্রণা তবুও মানুষকে অপেক্ষা করতে হয় কখনো ভালোবাসার জন্য কখনো মুক্তির জন্য আবার কখনো মৃত্যুর জন্য ভালো মানুষ হতে গেলে বিত্তবান নয় বিবেকবান হতে হয় নিজের জীবনে সেই মানুষই সফল যে ভেঙে যাওয়াকে তৈরি করতে পারে এবং অভিমানীকে মানিয়ে নিতে পারে কারো জন্য নিজেকে কখনো পরিবর্তন করো না যদি কোনোদিন সে ছেড়ে চলে যায় সেদিন আর নিজেকে কোথাও খুঁজে পাবে না জীবনে হাসি খুশি থাকতে বেশি কিছু লাগে না নিজেকে বোঝার মতো একজন মানুষ থাকলেই যথেষ্ট আমাদের জন্মানোর পর মা বাবা তো আমাদের অনাথ আশ্রমে পাঠায় না তাহলে বড় হয়ে আমরা কেন তাদের বৃদ্ধাশ্রমে পাঠাই অন্যের উপদেশের চেয়ে নিজের ভুলগুলো থেকেই বেশি শেখা হয় ক্ষুধার্ত মানুষের কাছে নীতির কথা আর রাগী মানুষের কাছে উচিত অনুচিতের কথা দুটোই অর্থহীন যে বুঝতে পারে না তাকে বোঝানো যায় কিন্তু যে সব বুঝেও না বোঝার ভান করে তাকে আপনি বোঝাতে পারবেন না জীবনে এমন কিছু মুহূর্ত আসে নীরব হয়ে দেখা ছাড়া আর কিছু করার থাকে না একজনকে প্রশ্ন করা হয়েছিল কোন মানুষগুলো সবচেয়ে সুন্দর সে উত্তরে বলেছিল চিন্তা ভাবনা ও চরিত্র যাদের সুন্দর সেই মানুষগুলোই সবচেয়ে সুন্দর কিছু মানুষের কাছে কখনোই ভালো হওয়া যায় না নিজের রক্ত দিলেও বলবে রক্তে নুন কম ছিল ছাত্রী শিক্ষককে বলল যাকে ভালোবাসি তাকে কি বিয়ে করা উচিত শিক্ষক বললেন দেখো মা ভালোবাসলে তাকে অবশ্যই বিয়ে করা উচিত কিন্তু যাকে ভালোবাসবে তাকে চিনতে ভুল করো না কারণ সবাই ভালোবাসার মূল্য দিতে পারে না মনে রাখবে ভুল মানুষকে ভালোবেসে সারা জীবন পস্তানোর চেয়ে একা থাকা অনেক ভালো রাগী মানুষগুলো রাগের জন্যই জীবনের অনেক গুরুত্বপূর্ণ জিনিস হারিয়ে ফেলে হে ভগবান নীরবে কষ্ট পাচ্ছে এমন প্রতিটি অশান্ত হৃদয়ে আপনি প্রশান্তি দান করুন ধন্যবাদ জানান খারাপ সময়গুলোকে কারণ খারাপ সময় না আসলে চিনতেই পারতেন না কে আপন কে পর মূল্য দিতে শিখুন তার অনুভূতিগুলোকে যে আপনাকে নিজের চেয়েও বেশি ভালোবাসে দুঃসময় যখন আসে তখন খুব কাছের মানুষও দূর হয়ে যায় অন্যের উপর নির্ভর করে থাকতে চায় না সারা জীবনের জন্য নিজের দায়িত্ব নিজেই নিতে চাই আর এতেই মুক্তি কোনো মৃত ব্যক্তিকে শ্মশানে নিয়ে যাওয়ার সময় ভেব না তুমি তাকে তার অন্তিম ঠিকানায় নিয়ে যাচ্ছ বরং জেনে রেখো ওই মৃত ব্যক্তি তোমাকে তোমার অন্তিম ঠিকানা দেখাতে নিয়ে যাচ্ছে এখানেই সব অহংকারের ইতি কিছু কষ্ট এত বিশাল যা সহ্য করা যায় না কিছু ব্যথা এত অসীম যা বুকে রাখা যায় না কিছু মানুষ এত আপন যা হারিয়ে গেলে তাকে ভুলে যাওয়া যায় না যতই মন প্রাণ দিয়ে ভালোবাসো না কেন যার ছেড়ে যাওয়ার অভ্যাস সে যাবেই ফ্যামিলির দিকে তাকিয়ে অনেক সন্তানই আছে নিজের সবটুকু ইচ্ছে আসা উৎসর্গ করে দেয় বিয়ে তাকেই করো যার কাছে টাকা পয়সার অভাব হলেও কখনো ভালোবাসার অভাব হবে না সত্যি বলতে অতীতের দাগটাও মুছে ফেলা যায় যদি বর্তমানে পাশে থাকা মানুষ সম্মান যত্ন আর ভালোবাসা দিতে পারে মানুষের আসল রূপটা দেখে নিলে কথা বলার ইচ্ছেটাই চলে যায় ভিতরটা জ্বলে পুড়ে যাক হাসিটা থাকুক মুখে সবাই না হয় জানুক আছি আমি সুখে পকেট ভারী করে ধনী হওয়ার আগে পকেটের নিচে থাকা হৃদয়টাকে ধনী করুন আপনার টাকা যদি মানব কল্যাণে ব্যয় না হয় তবে তা মূল্যহীন কাগজ ছাড়া কিছুই নয় মনে রাখবেন কাফনের কোনো পকেট থাকে না কিছু কিছু ভুল সারা জীবন বয়ে বেড়াতে হয় যেটা দেখা যায় সেটা হয় না যেটা হয় সেটা দেখা যায় না জীবনে টাকা পয়সা আসবে যাবে খারাপ সময় আসবে যাবে কিন্তু প্রিয়জন একবার চলে গেলে আর কখনো ফিরে আসবে না অতএব প্রিয়জনের হাত ছাড়বেন না জীবনের সব থেকে বড় শিক্ষক হলো সময় ক্ষণে ক্ষণে শিক্ষা দিয়ে যায় মন থেকে ভালোবাসলে নির্দিষ্ট মানুষটা ছাড়া আর কাউকেই ভালো লাগবে না এই স্বার্থপর দুনিয়াতে কাউকে আপন ভাবতে নেই এই দুনিয়াতে সবাই স্বপ্ন দেখিয়ে মাঝ রাস্তায় ফেলে চলে যাবে এটাই স্বাভাবিক কাউকে বিশ্বাস করার আগে অন্তত দুবার ভাবুন কারণ এখন যুগে বিশ্বাসের দাম কেউ দিতে পারে না মনে রাখবেন কখনো কখনো নিজের দাঁতি কিন্তু নিজের জীবকে কামড়ে দেয় পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা নিজের সুখের জন্য অন্যকে কষ্ট দিতে পারে আবার এমনও কিছু মানুষ আছে যারা নিজে কষ্ট পেয়েও অন্যকে সুখী করার চেষ্টা করে ভালোবাসা মানে শুধু দেহের আকর্ষণ না ভালোবাসা মানে হলো, সম্মান শ্রদ্ধা বিশ্বাস ও ভরসা জীবনে কখনো পুরোপুরি কেননা কোনো দিক থেকে অপূর্ণতা তোমার সব অতীত জেনে যে তোমাকে খুব ভালোবাসবে বিশ্বাস করবে তোমাকে কাছে টেনে নেবে তোমাকে নিয়ে ভবিষ্যতে একসাথে থাকার স্বপ্ন দেখবে তার থেকে তোমাকে বেশি কেউ ভালোবাসতে পারবে না সেই হবে তোমার সত্যিকারের ভালোবাসার মানুষ আপনি যদি অপর কাউকে দিয়ে আপনার কোনো কাজ করাতে চান তবে তাকে জিজ্ঞাসা না করে অনুরোধ করুন আপনি যদি জিজ্ঞাসা করেন সে আপনার কাজটি করে নাও দিতে পারে সে হয়তো আপনাকে না সূচক উত্তর দেবে অপরদিকে অনুরোধ করলে বেশিরভাগ মানুষ না করতে পারে না অন্ধকারে সৃষ্টিকর্তাকে ডাকুন তিনি দিনের আলোতে আপনার জীবন রাঙিয়ে দেবে মানুষকে চোখের দেখায় চেনা যায় না সময়ের সাথে সাথে সবারই আসল রূপ চেনা যায় কখনো যদি আপনার ঘরের সমস্যার সমাধানের জন্য বাইরের মানুষের প্রয়োজন হয় তখনই বুঝে নেবেন আপনার পরিবারটা আর পরিবার নেই শেষ হয়ে গেছে সবথেকে থেকে সুন্দর সম্পর্ক হল দুটি চোখের একসাথে খোলে আর একসাথে বন্ধ হয় একসাথে কাঁদে আবার একসাথে ঘুমায় তাও আবার সারা জীবন একে অপরকে না দেখে পৃথিবীতে বাঘের কামড়ে যত লোক মারা যায় তার চেয়ে বেশি লোক মারা যায় মশার কামড়ে ছোট ভুলেও অনেক ক্ষতি করতে পারে ভালো কথা গুছিয়ে না বলতে পারলেও কিন্তু গলদ হয়ে যায় ভালো কথা গুছিয়ে বলা যেমন শেখা উচিত তেমনি কখন চুপ থাকতে হবে তাও শেখা উচিত কিছু মানুষ স্যান্ডেলের মতো হয় সঙ্গত দেয় কিন্তু পেছন থেকে কাদাও ছেটায় জীবনে তারা বেশি কাঁদে যারা দশজনকে নয় একজনকে মন থেকে ভালোবাসে অতীত নিয়ে বিভ্রান্ত হয়েও না ভবিষ্যতের স্বপ্নে হারিয়ে যেও না বর্তমানের দিকে মনোযোগ দাও এটাই সুখী হওয়ার একমাত্র উপায় পৃথিবীর সবচেয়ে বড় সত্যি কারো মনে কষ্ট দিলে সেই কষ্ট ঘুরে একদিন তোমার কাছেই আসবে যে মানুষটি আপনার পাশে এসে দাঁড়ায় তাকে কখনো হারাতে দেবেন না সে আপনার সারা জীবনের শ্রেষ্ঠ সঞ্চয় যে খেটে খায় সে কখনো অভুক্ত থাকে না আবার যে চুরি করে খায় তার পেট কখনো ভরে না কারণ লুটের মাল কুইট হইতে সময় লাগে না আমাদের জীবনটা বড় অদ্ভুত কষ্ট না পেলে বুঝি না কাকে সুখ বলে কোলাহলে না গেলে বুঝি না নিরবতা কি শান্তি কেউ আমাদের ছেড়ে না গেলে বুঝি না তার উপস্থিতির কি গুরুত্ব ছিল এটি করলে সে দিনরাত আপনার কথাই ভাববে এক অপেক্ষা করা আপনার প্রেমিক বা প্রেমিকা যখন আপনাকে ফোন করবে খুব দ্রুত ফোন ধরবেন না বেশ কিছুক্ষণ পরে ফোন ব্যাক করুন খুব সহজেই পাওয়া যায় এমন মানুষ হতে যাবেন না তাই অপেক্ষা করুন অপেক্ষা করান দুই আগে কথা বলা শেষ করুন তিন রহস্য রাখুন কাউকে ভালোবাসেন বলেই তার কাছে নিজেকে উজাড় করে দিবেন না চার বন্ধুদের সঙ্গে সময় কাটান পাঁচ নিজস্ব সত্তা তৈরি করুন ডাঙায় যে নৌকা থাকে তা সবসময় নিরাপদ কিন্তু নিরাপদে রাখার জন্য তো নৌকার সৃষ্টি নয় নৌকার সৃষ্টি ঝড় বৃষ্টি উপেক্ষা করে স্রোতের অনুকূলে বা প্রতিকূলে এগিয়ে যাওয়ার জন্য ঠিক তেমনইভাবে জীবনটাও নিরাপদে আগলে রাখার জন্য নয় ঝুঁকি নিয়ে জীবনযুদ্ধে জয়ী হবার জন্যেই জীবনের সৃষ্টি শান্ত সাগরে কেউ দক্ষ নাবিক হতে পারে না কাগজের নৌকা দেখতে অনেক সুন্দর হয় কিন্তু পানিতে তা ভিজে যায় তেমনি আবেগ যতই মধুর হোক না কেন বাস্তবতার মাঝে তা অল্প সময়ের মধ্যেই বিলীন হয়ে যায় শিশুদের পিছনে টাকা খরচের চেয়ে তাদেরকে সময় দেয়া বেশি প্রয়োজন মেয়ের হাতের রান্না করা পোড়া তরকারি খেয়েও যিনি প্রশংসা করেন তিনি হলেন বাবা জীবনের তিনজনকে কখনো ক্ষমা করতে নেই এক যে ভালো না বেশে অভিনয় করে দুই যে বন্ধুত্বের সুযোগ নিয়ে বেইমানি করে তিন যে বিশ্বাসের অমর্যাদা করে জীবনের এমন একটা সময় আসবে যখন কিছু মানুষ তোমার সাথে ভুল ব্যবহার করার জন্য অনুশোচনা করবে বিশ্বাস করো এমন সময় আসবেই জীবনটা ছোট তাই এমন মানুষের সাথে জীবনটা কাটাও যারা তোমাকে হাসাবে এবং ভালোবাসবে সব রং মিলেমিশে রঙ হোক একটাই যে রঙেতে আছে প্রেম ভালোবাসা সবটাই